Cook and ট্রাভেলে চলে এলাম রান্নার পাশাপাশি নতুন ট্রাভেল ব্লগ নিয়ে। সবারই ঘুরতে খুব ভালো লাগে, তাই আজ আলিপুর জুতে চলে এলাম। দু হাজার বাইশে কীভাবে কবে জুতে আসতে পারবেন সেই রিলেটেড ভিডিও নিয়ে। হাওড়া স্টেশন থেকে আলিপুরগামী বাসে করে এখানে আসা যায়। এছাড়া কেউ প্রাইভেট কার কিংবা ট্যাক্সি, ওলা ভাড়া করেও এখানে আসতে পারেন। চলে এসেছি জুওলজিক্যাল গার্ডেন আলিপুরে, আলিপুর চিড়িয়াখানা। এখানে স্ক্রিনে জু খোলার সময় ও দিন লেখা রয়েছে, আপনারা দেখে নিন। এবার টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে, তাই চলে এলাম। পার হেড অ্যাডাল্ট তিরিশ টাকা করে টিকিট। এখানে দেখে নিন, স্ক্রিনে সব কিছু ডিটেলসে লেখা রয়েছে। এবার টিকিট কাটার পরে আমরা এবার পার্কের মধ্যে এন্ট্রি নেব, তাই ধীরে ধীরে এগিয়ে চললাম পার্কের দিকে। এখানে এইভাবে রো করা রয়েছে, টিকিট ম্যানরা টিকিট দেখার জন্য দাঁড়িয়ে রয়েছেন। ওখানে ওদেরকে টিকিট চেক করিয়ে নিয়ে তারপরে পার্কের মধ্যে এন্ট্রি নেব। চলে এলাম পার্কের মধ্যে। চারিদিকে সবুজে ঘেরা পরিবেশ, যেন মনে হচ্ছে সবুজ চাদর কেউ ঘুরিয়ে দিয়েছে। চলুন তবে এবার পুরো ভিডিওটা ভালোভাবে শুরু করি। আপনারা যদি ভেবে থাকেন কোন দিক থেকে শুরু করব কিংবা কিভাবে শুরু করব, এই নিয়ে যদি আপনারা কনফিউজড হয়ে থাকেন, তাহলে ওখানে একটি বড় ম্যাপ রয়েছে, ওই ম্যাপটিকে আপনারা মোবাইলের মধ্যে ছবি তুলে নিতে পারেন অথবা ম্যাপটিকে ভালোভাবে অবজার্ভ করে এগিয়ে যাবেন।
গিবন গিবন এটা।
আমরা অবশেষে এখানে হোয়াইট টাইগারের দেখা পেয়েছি। বাঘমামা সত্যি আমাদের ভালোভাবে এন্টারটেন করেছে। আপনারা এখানে ভিজিট করতে এলে আপনারাও অবশ্যই এই ধরনের একটি দৃশ্য দেখতে পাবেন। খুব লাকিলি ব্যাপার যে আমরা সেদিন গিয়ে বাঘ দেখতে পেয়েছি। ফার্স্ট টাইম এত কাছ থেকে বাঘকে দর্শন করার মজাটাই আলাদা। রয়েছে সরীসৃপ ভবন, এখানে সমস্ত ধরনের সরীসৃপ প্রাণীদের রাখা হয়েছে। স্লথ ভল্লুক অর্থাৎ স্লথ বিয়ার দেখতে পাবেন। সাপটা তো আর ক্যামেরার মধ্যে দেখানো সম্ভব নয়, যতটুকু পেরেছি চেষ্টা করেছি দেখানোর জন্য। এখানে এক্সোটিক অ্যান্ড ডিয়ার সেকশন রয়েছে, হরিণদের বিভিন্ন প্রজাতি দেখতে পাবেন। এখানে চারিদিকে সবুজে ঘেরা পরিবেশ, ঘন ছায়াযুক্ত বড় বড় গাছ এবং পাখিদের কিচিরমিচির আওয়াজ। সত্যিই মনে হবে শহর থেকে অন্য এক জায়গায় কোনো নিরিবিলি স্থানে খুব সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারবেন। তাছাড়া এখানে রয়েছে সুন্দর পার্ক, বসার সুন্দর সিস্টেম, বাচ্চারা খেলাধুলা করার অনেক জায়গা। আপনাদের চোখে পড়বে লজ্জাবতী বানর, অর্থাৎ যেটা নিশাচর প্রাণী বলা হয়, ওদেরও একটা সংরক্ষণের জায়গা রয়েছে, ওদেরকে ওখানটায় রাখা হয়েছে।
সুন্দর রোদ ঝলমলে পরিবেশে সুন্দর সবুজে ঘেরা, এত সুন্দর সবুজ চারিদিকে যে রয়েছে, সত্যি উপভোগ করার মতো। সারাদিন আপনার কিভাবে কেটে যাবে আপনি জানতেও পারবেন না। সবশেষে আমাদের ভ্রমণ সমাপ্ত হলো। এবার আমরা এক্সিট গেট দিয়ে বেরিয়ে এলাম। আপনারা অবশ্যই আসুন এখানে এবং দেখুন। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার আরেকটি নেক্সট সুন্দর ব্লগের সাথে।